ভিখারিটার কাছে কি বলছিলিস তুই এতক্ষণ?
অ্যাকচুয়ালি আমি ভিখারি দেখলে কোনোদিন ঠিকই থাকতে পারি না, মানে সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে দিই সাহায্যে।
কি?
তারপর সে যতটা সাহায্য করে নিয়ে চলে আসে। এই তো কালকে দুটো ভিখারি দাঁড়িয়েছিল, আমি একজনের 100 টাকা দিয়েছি।
একজনকে দিলি কেন? আরেকজন কি বা দোষ করেছিল?
আরে ওর কাছ থেকে নিয়েই তো দিয়েছি। আচ্ছা, তুই কোনোদিন ভিখারিকে টাকা দিস না?
হুম, কালকেরই তো 10 টাকা দিলাম একজনকে।
আজকালকার জামানায় 10 টাকায় কিছু হয়? ওই জন্য আমি 10 টাকা দিই না, 2 টাকা করে দিই। মানে ছোট থেকেই আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে বড় হয়ে আমি গরিবদের সাহায্য করব। কিন্তু বড় হয়ে দেখলাম আমি নিজেই গরিব, আমাকেই কেউ সাহায্য করছে না। ওই জন্য কেউ যখন আমার কাছে সাহায্য চায়, এমন দুঃখের গল্প বলি, সে নিজেই সাহায্য করে চলে যায়। এই তো কালকের একটা ভিখারি পুরো কৌটোটাই আমাকে দিয়ে দিল আর বলল যে আমার জায়গায় কালকের থেকে তুমি বসবে, তোমার সব থেকে বেশি প্রয়োজন। মানে আমি এটা নয় যে সমস্ত ভিখারির কাছ থেকে শুধু খাই, মানে প্রচুর ভিখারিকে আমি চা বিস্কুট খাইয়ে দিই। এই আজকেরই তো একজনের খাওয়ালাম।
আজ আবার কাকে খাওয়ালি?
এই তোকে আজকের খাইয়েছি, মিথ্যে কথা বলবি না কিন্তু।